ও কোকিল কৃষ্ণা ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের কালে আমার স্বামী কই গে।
হ্যালো,
বাবু ওকে নিয়ে যান বাবু, আমার স্বামীকে ফিরিয়ে নিয়ে যান বাবু, সব শেষ হয়ে গেছে, আমি কি করব? আরে ও পাশা খেলিব খেলিব আমার মনে আশা, আরে লইয়া খেলবো পাশায় আমার কে আছে গো?
কেন?
কাকা
আমি তো রয়েছি,
সর্বনাশ হয়ে গেছে কাকা, ও পুলিশ আমার স্বামীকে ধরে নিয়ে গেছে, আপনি আমার স্বামীকে বাঁচান।
তাতে কি হয়েছে? আমি তো রয়েছি।
কি বলছেন?
আজ থেকে তোমার সমস্ত অভাব আমি পূরণ করব।
ছি কাকা ছি,
তোমার কাছ থেকে আমার পাওনাটুকু আদায় করে নেব।
কি করবো আমি? না না,
বলো বলো, তুমি আমার প্রস্তাব মেনে নেবে কি না?
শয়তানটার হাত থেকে বাঁচতে হলে আমাকে ছলনার আশ্রয় নিতে হবে, নইলে যে বাঁচতে পারবো না, আমার স্বামীকেও বাঁচাতে পারবো না। বলছিলাম কি, আপনি যেন আপনি যেন
বলো বলো, কি বলতে চাও
আপনি যেন কি বলেছেন?
প্রিয়তমা?
ওহো, আমার কিছু কথা ছিল আপনার সাথে।
কি কথা?
বসুন বসুন, আমি বলছি।
আচ্ছা বসলাম।
আপনি আমাকে বিয়ে করবেন তাই না?
নিশ্চয়।
আমার তিনটি শর্ত আছে।
তোমার তিনটি শর্ত।
হ্যাঁ,
বলো তোমার কি কি শর্ত?
আমার প্রথম শর্ত হলো আপনার ঘরে একটা যুবতী কন্যা আছে, তার
নিশ্চয়, নাম তার সরবজান।
হ্যাঁ হ্যাঁ, তাকে নির্বাসনে দিতে হবে।
হ্যাঁ, তোমাকে পেতে হলে আমার একমাত্র কন্যা সরবজানকে নির্বাসনে পাঠাতে হবে, তাই না?
হ্যাঁ।
বেশ, তোমার প্রস্তাব আমি মেনে নিলাম।
আমার দু নম্বর শর্ত হলো, আপনার যে ঘরে স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে।
তোমাকে পেতে হলে আমার স্ত্রীকে তালাক দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই শর্ত না হয় মেনে নিলাম। এবার তৃতীয় শর্ত তোমার কি?
আমার তৃতীয় শর্ত হলো, আপনার যে নয় লক্ষ টাকা জমিদারি আছে আমার নামে একটা দলিল করে দিতে হবে।